হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আজকে কিন্তু তোমাদের কাছে নিয়ে চলে এসেছি একটা মিষ্টি মুখর রেসিপি, দেখলেই খেতে ইচ্ছা করবে আর খুবই কম সময় তৈরিও হয়ে যায়। তো বন্ধুরা চলো রেসিপিটা তাহলে শুরু করা যাক। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে এক লিটারের কাছাকাছি দুধ নিয়েছি। এবারে আমি দুধটাকে ভালো করে ফুটিয়ে নেব। তোমরা এখানে দু লিটার তিন লিটার আরও বেশি দুধেরও বানাতে পারো, আমি এখানে কম করেই দেখাচ্ছি। দুধটা ভালো করে ফুটে গেলে এইবারে আমি লেবু দিয়ে ছানাটা কাটিয়ে নেব। তোমরা এখানে ভিনিগারেরও ব্যবহার করতে পারো বা দোকানে দেখবে রেডিমেড কিনতেও পাওয়া যায় দুধ থেকে ছানা বার করার মতন, সেইগুলো কিনে ব্যবহার করতে পারো। আমি এখানে একটা লেবুর ব্যবহার করেছি। এবারে ভালো করে লেবুটাকে কচলে দিয়ে ভালো করে ছানাটা কাটিয়ে নেব। দেখতেই পাচ্ছ ভালো করে জল বেরিয়ে গেছে আর ছানাটা পুরো সেপারেট হয়ে গেছে। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। আমি এখানে একটা বড় বাটির মধ্যে একটা ছোট রুমাল দিয়ে ভালো করে এটাকে ছেঁকে নিচ্ছি। তোমরা যে কোনো কাপড়েই এটাকে ছেঁকে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এবার ভালো করে ছাঁকা হয়ে গেলে এটাকে আমি আবার একবার ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নেব পরিষ্কার করে, যাতে লেবু বা ভিনিগার যাই দিয়ে থাকো সেটার গন্ধটা যেন কেটে যায়। ভালো করে ধুয়ে নিয়ে এটাকে ভালো করে চিপে রেখে দেবো। এইখানে দেখো যে কোনো একটা ভারী জিনিস দিয়ে এইটার ওপরে চাপা দিয়ে রাখবে, যাতে জলটা যাও এক্সেস থেকে যায় সেটা যেন ভালো মতন বেরিয়ে যায়। আমি এখানে নোড়া দিয়ে চাপা দিয়েছি। তোমরা যে কোনো ভারী জিনিস মানে হামানদিস্তা থেকে শুরু করে যাও ভারী জিনিস সেটা ভালো করে চাপা দিয়ে রাখবে, যাতে এ জলটা ভালো করে বেরিয়ে যায়। আর আর একটা সোজা পদ্ধতি বলছি, যারা ধরে নিন বাইরে কাজ টাজ করেন বা সময় পান না, এখন ছানা কাটানোরও সময় নেই, তা মিষ্টির দোকানে আপনারা ছানা অর্ডার দিয়ে আসতে পারেন, তারপরে এই রেসিপিটা করতে পারেন, তাহলেও হবে। এইবার আমি শিরাটা বানিয়ে নেব। আমি এখানে এক বাটির মতো চিনি নিচ্ছি, তোমরা বেশি করতে পারো কম করতে পারো, কোয়ান্টিটি কিন্তু তোমরা বুঝে শুনে দিও যে যেরকম মিষ্টি খাবে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে সেই এক বাটি চিনি দিয়ে দিয়ে তারপরে এই বাটিরই দু বাটি আমি জল দিচ্ছি। এই পরিমাণটা কিন্তু বজায় রাখবে, তোমরা যদি দু বাটি চিনি দাও চার বাটি জল দেবে। রসগোল্লার রস কিন্তু একদম চিপচিপা হয় না, একদম পাতলা রকমের হয়, যাতে রসগোল্লার ভেতরে ভালো করে রসটাও ঢোকে আর ভালো করে ফুলকো ফুলকো রসগোল্লা হয়। তারপরেই এর মধ্যে আমি চারটে ছোটো এলাচ দিয়ে আবারও ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো। যেই দেখবো ফুটন চলে এসছে, এইবারে গ্যাসের ফ্লেমটা আস্তে করে দিয়ে আবারও রসগোল্লার প্রসেসে চলে যাব। এইবারে আমি কিছুটা বিট ঘষে নিচ্ছি, মানে একদম ছোট একটা অংশ বিট ঘষে নিচ্ছি, যাতে রসগোল্লার কালারটা ভালো করে আসে। আমি কিন্তু এখানে কোনো ফুড কালারের ব্যবহার করিনি, তোমাদেরকে আগেই বলেছিলাম। আমি কিন্তু এটা পুরোপুরি বিটের রস দিয়ে করছিলাম। তো এবার দেখো ভালো করে বিটটাকে গ্রেট করে নিয়ে এবারে এর থেকে রসটা বার করে নেবো। কেন কিন্তু জল দেবে না, জল দিলেই কিন্তু কালারটা একদম মরচে যাবে। এবার রসটাকে বার করে দিয়ে সেটাকে সাইডে রেখে দিয়ে আমি যে ছানাটা আগের থেকে চাপা দিয়ে রেখেছিলাম সেই ছানাটা দেখবো ভালো করে সেট হয়েছে নাকি। দেখতেই পাচ্ছ ভালো মতন সেট হয়ে গেছে। এইবারে এটাকে একটা থালার মধ্যে বার করে সেইটাকে হাতের তালু দিয়ে ভালো করে ডলতে হবে, যেন একদম ময়েস্ট ব্যাপারটা চলে আসে। যেটা দেখবে যে ঝুড়ো ঝুড়ো ব্যাপারটা সেই জিনিসটা যেন না থাকে, একদম যেন ময়েশ্চার ব্যাপারটা চলে আসে, যেন হাতের মধ্যে একদম মাখা মাখা টাইপের হয়ে যায়। দেখতেই পাচ্ছ, ভালো করে দেখে নাও কেমন করে করতে হবে। এইভাবেই ভালো করে ডলে ডলে করতে হবে। প্রায় ধরে নাও এটা পনেরো মিনিট মতন করেছিলাম, যাতে ভালো করে ময়েস্ট হয়ে যায়। দেখতেই পাচ্ছ একদম এখন পুরো মাখা মাখা টাইপের হয়ে গেছে। এইরকমভাবেই তোমাদেরকে পনেরো মিনিটের কাছাকাছি করতে হবে। এবার দেখো ছানার কোয়ান্টিটি হিসেবে যদি বেশি থাকে একটু বেশি সময় লাগবে। তারপরেই দেখতে পাচ্ছ এবারে বিটের রসটা দিয়ে দেবো আমি।
দিয়ে আবার একটু ভালো করে মাখা মাখা করে নিতে হবে, যাতে বেবি পিঙ্কের মতো কালারটা চলে আসে। দেখতেই পাচ্ছ এখন থেকে কালারটা আসা শুরু করে দিয়েছে। তোমরা দেখো ফুড কালারেরও ব্যবহার করতে পারো, কিন্তু আমার বাড়িতে যেহেতু ছোটো বাচ্চা খাবে তাই জন্য আমি ফুড কালারের ব্যবহার করিনি। আমি এখানে সবজির রসেরই ব্যবহার করেছি, যাতে একটু সবজিরও এক্সট্রাক্ট যাবে আর ভালোও লাগবে দেখতে। এবার দেখতেই পাচ্ছ ভালো করে মাখা হয়ে গেছে। আমি এবার ছোটো ছোটো এর বল কেটে নেব। আমি এখানে একটু ছোটো ছোটো শেপেরই করেছি, তোমরা একটু বড় শেপেরও করতে পারো। মানে এটা আমি একটু মিনি মিনি রসগোল্লা বানাচ্ছি, তোমরা চাইলে একটু বড় করতে পারো। দেখতেই পাচ্ছ আমি সবকটা একই শেপের করে নিয়েছি। চিনি শিরাটাকে আবার একবার ফুটিয়ে নিয়ে তার মধ্যে আমি রসগোল্লার বলগুলো এবার ছেড়ে দেবো। এবার দেখতেই পাচ্ছ এই বলগুলোকে এবার ছেড়ে দিচ্ছি, যেই চিনি শিরাটা ভালো করে ফুটে গেছে। সবকটা বল এবার ছাড়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছ এতটাই সুন্দর লাগছে দেখতে, মানে বলার মতো না। একদম বেবি পিঙ্কের মতো একটা কালার এসেছে, যত ফুটছে অতটাই ফুলছে। দেখতেই পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। দেখলে বাচ্চারা এমনিই খেতে চাইবে, বাচ্চা থেকে বড় সবারই কিন্তু এটা খুবই প্রিয়। বানিয়ে অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হয়েছে না হয়েছে। আজকের জন্য এইটুকুই, আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বাই।